অখিল ভারতীয় সাফাই মজদুর সংঘ অনুমোদিত পানীয় জল ও স্বাস্থ্য বিধান শাখার উদ্যোগে দপ্তরের চিফ ইঞ্জিনিয়ারের নিকট মঙ্গলবার গণডেপুটেশন প্রদান করা হয়। এই দিন অখিল ভারতীয় সাফাই মজদুর সংঘ অনুমোদিত পানীয় জল ও স্বাস্থ্য বিধান শাখার সদস্য সদস্যরা র্যালি করে প্রথমে দপ্তরের চিফ ইঞ্জিনিয়ারের অফিসের সামনে যায়। সেখান থেকে এক প্রতিনিধি দল দপ্তরের চিফ ইঞ্জিনিয়ারের কক্ষে গিয়ে চিফ ইঞ্জিনিয়ারের নিকট গণডেপুটেশন প্রদান করে। অখিল ভারতীয় সাফাই মজদুর সংঘের এক নেতৃত্ব জানান, ছয় দফা দাবি আদায়ের লক্ষ্যে দপ্তরের চিফ ইঞ্জিনিয়ারের নিকট ডেপুটেশন প্রদান করা হয়েছে।
তিনশো পঞ্চাশ টাকা আমাদের বেতন হওয়া উচিত, সেই এটারও দাবি নিয়ে। কারণ দেখা যাচ্ছে রাজ্যের বিভিন্ন স্তরে ডিডব্লিউএস কর্মীরা ন্যূনতম ছয় সাত আট ঘন্টা কাজ করে থাকেন। সেই ক্ষেত্রে সমকাজে সমবেতনের যে দাবি সেটা দূরে রেখেই আপাতত স্বস্তির জন্য যে ন্যূনতম রাজ্যের সরকার কর্তৃক যে দেওয়া হয়েছে ঘোষিত দু হাজার চব্বিশ সালের প্রথম দিক থেকে যে রাজ্যে মিনিমাম চার ঘন্টা কাজ করলে তাদের স্যালারি ন হাজার তিনশো পঞ্চাশ টাকা হওয়া উচিত, সেটা যেন অতি সত্বর আমাদের দেওয়া হয়, পাশাপাশি বকেটও যেন দেওয়া হয়। আমরা এই টাকাটা পেলে এখন যে সাত হাজার এবং আইআরপি সহকারে সাড়ে সাত হাজার, সেটা বৃদ্ধি হয়ে অটোমেটিক আমরা ন হাজার তিনশো পঞ্চাশ টাকায় চলতে পারবো। তাই এই সামান্য বেতনের যে চাকরি, সেই চিন্তা করে আমরা রাজ্যের মাননীয় একটা রাষ্ট্রবাদী মুখ্যমন্ত্রী, রাষ্ট্রবাদী সরকারের প্রধান, ওনার গোচরে আমাদের এই দুঃখ দুর্দশাটা তুলতে যাচ্ছি। এখানে ধর্মনগর থেকে সাবরুম পর্যন্ত প্রতিটা ব্লক থেকে, রাজ্যের যে আটান্নটা ব্লক আছে সেই প্রতিটা ব্লক থেকে তিরিশ জন করে আমাদের প্রতিনিধি আমাদের আজকের এই এখানে উপস্থিত হয়েছেন। আমরা একটা সময় পরে এখান থেকে মিছিল সুসজ্জিত করে আমরা আস্তাবলে যাব। সেখান থেকে প্রতিনিধিমূলক আমরা যে আটজন বা দশজনের প্রতিনিধি আছি, আমরা পরবর্তী সময়ে আমরা ডেপুটেশনে মিলিত হবে চিফ ইঞ্জিনিয়ার।
ব্যুরো রিপোর্ট, খবর ত্রিপুরা।